তুমি বললে তুমি শুন্য হাতে বেরিয়ে এসেছিলে, তোমার কিছু ছিল না, তুমি জিরো থেকে আজকে এতটা জোর, এতটা নাম করতে পেরেছো, সেই সোনার আংটি কিনতে পেরেছো। হ্যাঁ, তো তুমি শুন্য হাতে কখনোই বেরিয়ে আসোনি, কারণ তোমার একটা থোবরা ভ্যালু হয়েছিল ডিউ টু সৌমালিস ভাইয়ের বউ, ঠিক আছে? সেটা তোমার অনেক বড় একটা প্রফিটের জায়গা ছিল, প্লাস তুমি একটা অ্যাজ এ ব্লগার তোমার পরিচিতি ছিল, তো এই পরিচিতিটা কিন্তু ওইখান থেকেই হয়েছে। তাছাড়া তুমি তোমার পেছনটা পুরো কাদা মাখা ছিল, যে কাদাটা দেখতে বা কাদাটা নিয়ে কথা শুনতে বা কথা বলতে আমাদের মতো লোকরা ভালোবাসে, কাদা মাখা ছিল। দ্বিতীয় তৃতীয় হচ্ছে তুমি একটা সোনা বাবার ছোট্ট একটা বাচ্চাকে ছেড়ে চলে এসেছো, সেটা অনেকের সিম্পেথি ক্যারি করেছে, তাই সবাই তোমাকে দেখার ইচ্ছে ছিল। তো এগুলো যদি না থাকতো তাহলে কি তোমার মনে হয় তুমি যেটা সামান্য নারী হয়ে হঠাৎ নতুন করে ব্লগিং চ্যানেল খুলতে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তুমি জায়গাটা চলে আসতে পারতে? অসম্ভব, পারতে না। তুমি চলে এসেছো কারণ তোমার আগের থেকে তোমার একটা থোবরা ভ্যালু ছিল ডিউ টু সোমালির ভাইয়ের বউ, যে তারপর তুমি নিজেও ব্লগিং করতে, তোমার পরিচিতিটা ছিল। তারপরে যখন পেছনে কাদা লাগিয়েছো, নোংরামি লাগিয়েছো, কাদা নিজে একদম লেপন করে গেছো, তখন মানুষ তোমাকে আরও বেশি দেখতে শুনতে চেয়েছে, কারণ এই নোংরা জিনিসগুলো দেখতে লোক ভালোবাসে, আর আমরা তো আছি কথাগুলি বলার জন্য, তাই না? তো এটা একটা ছিল। তাছাড়া তুমি একদম শূন্য হয়ে বেরোনি, তোমার হাতে শাখা ছিল, গলায় হার ছিল, আরও মানে কিছু কিছু ছিল, সোনার গয়না নিয়েও কথা উঠেছে। শূন্য তুমি ছিলে না, তোমার ডকুমেন্ট তোমার পাশে ছিল, এগুলি তোমার কাছে ছিল। শূন্য হলে কিছুই থাকতো না, হলে শূন্য কথাটা অনেক বড়। হ্যাঁ, ক্যাশ টাকা তোমার হাতে ছিল না, ক্যাশ টাকাটা হয়তো তুমি তোমার কাছে ছিল না, সেটা তুমি যেটা নিয়ে বেরিয়েছিলে ব্যাংকের বইটা ভেবে, টাকা আছে ভেবে বেরিয়েছিলে, তারপর দেখলে সেই টাকাটা লাভের গুড় পিঁপড়া খেয়ে নিয়েছে, সে ক্যাশ টাকাটা ছিল না। কিন্তু ক্যাশ টাকাটা না থাকলেও তুমি যে এই নামটা করতে পেরেছো বা তোমার চ্যানেল যে এত চলেছে, এটা কারণ কিন্তু একটাই, তোমার তুমি কারোর ভাইয়ের বউ ছিলে। হুম, তাই দেখো তুমি একটা সোনার আংটি বানিয়েছো, সামনাসামনি বানিয়েছো, তোমার আঙুলটা ঠিক মতো মাপ দিয়ে এসেছো, তাই সেটা দেওয়ার পরও কিছুদিনের পরেই সে তোমার হাতে কিন্তু আংটিটা হচ্ছে না ফিটিংস। অথচ তুমি তোমার ছেলেকে না দেখে দেড় বছর আগের মাপ নিয়েই, এক বছর আগের মাপ নিয়েই তুমি ছেলের জন্য একটা রূপোর আংটি বানালে। মানুষের মারা নিজের না খেয়ে বাচ্চাকে খাওয়ায়, নিজে মাছ খাবে না বাচ্চাকে খাওয়াবে, নিচে পড়বে না বাচ্চাকে পড়াবে। সেখানে দাঁড়িয়ে নিজের জন্য তুমি সোনার আংটি কিনলে, নিজের জন্য সোনার জিনিসই কিনেছো, ছেলের জন্য যখন কিনতে গেলে একটা রূপোর আংটি কেনার ইচ্ছে হলো, তাও কাস্টাডির মামলা না করে ছেলের জন্য রূপোর আংটি কিনলে, বাট নিজের জন্য গুড বেটার বেস্ট, এটা তোমার পছন্দ, যেটা তোমার সৌন্দর্য লাগে সেটাই তুমি কিনবে। ছেলের আঙ্গুলের মাপ তোমার কাছে নেই, তারপরেও তুমি আংটি বানালে। ঠিক তুমি তোমার মাপ দেওয়া সত্ত্বেও মাপে হলো না, কি করে তুমি ছেলের মাপটা মানে গেস করতে পারলে, আর কি করে এটা বানিয়ে দিল, এটা হয়ে গেল। সবটাই ছিল I wash করার, বাচ্চার জন্য তোমার মন কাঁদে বলার একটা ভিডিও। সেটা মোটেই তুমি রূপোর আংটিটা টোটালি ছেলের কথা ভেবে বানাওনি। মানুষকে বলবে তাই ছেলের জন্য গেঞ্জি, ছেলের জন্য এই দেখাচ্ছিলে, ছেলের জন্য ওই ফোনটা আছে তো, এটা তো আমি বলেছিলাম আমাকে ঠুকেছিলে, ওই ফোনটা, মোবাইল ফোনটা যেটা তুমি কিনেছিলে, ছেলে খেলবে তো যখন তোমার কাছে আসবে। আর একটা বছর পরে ছেলের ওই ধরনের ফোনগুলি নিয়ে খেলার মতো বয়স থাকবে তো, নাকি ওইগুলিও মন গড়া কাহিনী বলে লোককে ভুল বুঝিয়ে দেবে? হুম, মন গড়া কাহিনী এত সহজ না বলা, এত সহজ না ওই ভুলগুলি বুঝিয়ে দেওয়া। <laughs> বুঝলে? এরকম কাহিনী তুমি চালিয়ে যাও, মানুষ তোমাকে কতদিন নেয় কতদূর নেয় সেটাও একটা বিশাল দেখার বিষয়, তাই না? তবে শূন্য তুমি বলো না, তোমার থোবরা ভ্যালু নিয়ে তুমি বেরিয়ে এসেছিলে। তুমি আজকে যদি সম্পূর্ণ একটা একা সিঙ্গেল হয়ে মানে কোনো পরিচিত না থাকে তুমি ভিডিওগুলি করতে, তাহলে তোমার ভিডিও চলতো? চলতো না। চলেছে অনেক কারণে, কাদা, বাচ্চা এবং অবশ্যই প্রিভিয়াস থোবরা ভ্যালু ক্যারি করেছো, এটাই ছিল তোমার অ্যাসেট, যেটা নিয়ে তুমি চলেছো। তাহলে কে তুমি, কে তোমাকে নিয়ে ভিডিও করতো বলো? তোমার এই ভিডিও নিয়ে করার পেছনে কারণটাই তো হচ্ছে তোমার থোবরা ভ্যালুটা হয়েছিল, শূন্য ছিলে না, অ্যামাউন্ট ছিল না, ব্যাংকে অ্যাকাউন্ট ছিল না, কিন্তু থোবরাতে অ্যাকাউন্টটা অনেক আগেই খোলা হয়ে গেছিলো যখন তুমি এই বাড়ির বউ হয়ে ঢুকেছিলে। তাই শূন্য বলো না, একদম শূন্য তুমি কোনোদিনই ছিলে না। এখন সবাই প্রদীপ আর সোনা বাবাটাকে সবাই চিন্তিত, সোনা বাবাটা ভবিষ্যৎ কী হবে, সোনা বাবাটাকে কি বলে পাঠিয়ে দেওয়া উচিত কোথায়, বোর্ডিংয়ে। আচ্ছা, যখন আমি দু হাজার তেইশেই বলেছিলাম জন্মদিনটা করার আগেই, জন্মদিনে জন্মদাত্রীকে দরকার, তখন না তো প্রদীপের ভিউয়ার্সরা প্রদীপকে বুঝিয়েছে যা কিছুই হোক জন্মদাত্রীটাকে নিয়ে এসো, না তো প্রদীপের কাছের লোকরা বুঝিয়েছে। সত্যি কথা, তখন যদি দু হাজার তেইশে যদি মিল হয়ে যেত প্রদীপ আর চোপার, বলুন তো দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ চলছে, কি খেতাম আমরা? আর যারা প্রচুর প্রচুর টাকা কামিয়েছে এরাই বা কি খেত? তাই তো একটা বাচ্চার কাছ থেকে তার পরিবারের বিভাগটা, মানে পরিবারের বিভাজন করেই রোজগার করা, সেটা আমি কোনোদিন চাইনি। জন্মদিন জন্মদিন গুল্লি মার আমি বলেছিলাম আগে মাকে কাছে নিয়ে আসো, এটা নিয়েও প্রচুর কথা হয়েছে। জন্মদিনটা মাকে নিয়ে এসে একসাথে করাটা সবচেয়ে বড় উপহার হতো সেদিনের সেই বাচ্চাটার কাছে, নাকি ওয়াইটি লাইভ আর ওয়াইটি ভিডিও উপহার হতো। তারপর এখন শোনা যাচ্ছে বোর্ডিং স্কুলে দেওয়ার কথা, এটাও দু হাজার তেইশেই একটা ভিডিও করা হয়েছিল, আমার তখন হাসি পেয়েছিল। বাচ্চার কাস্টডির মামলা উঠলো না, ডিভোর্স হলো না, বাচ্চাটাকে নাকি চোপা বোর্ডিংয়ে দেওয়ার প্ল্যান করছে। দূর দূর তক চোপা ছিল না তখন বাচ্চার আশেপাশেও, তখন চোপা বাচ্চার নামটাও নিত না। তারপরও এই ডিসেম্বরে বোধ হয় দু হাজার তেইশে ডিসেম্বর নাগাদ ব্যাস প্রদীপ ভিডিও করতে বসে গেল, হ্যাঁ শুনতে পারলাম বোর্ডিংয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, হ্যাঁ বোর্ডিংয়ে তখনই দেওয়া হয় বাচ্চা যখন দেখার থাকে না, এরকম বলা হচ্ছিল। মানে একটা মিথ্যা কন্টেন্ট তখন করা হয়েছিল। কিন্তু নিয়তির কি পরিহাস, আজকের দিনে দাঁড়িয়ে সত্যি করেই পাবলিকরাও চাইছে আর প্রদীপের ভালোবাসা লোকরা চাইছে বাচ্চাটার ভবিষ্যতের জন্য যেন বোর্ডিংয়ে দিয়ে দেওয়া হয়। যে কথাগুলি মিথ্যা কন্টেন্ট ফর কন্টেন্ট সেক, মিথ্যা কিছু গিমিক দিয়ে কন্টেন্টগুলি বানানো হয়েছিল, অমুকটা তমুকটা অমুক খবর তমুক খবর, মানে মন গড়া কাহিনী, মন কি বাতের মতো মন গড়া কাহিনী বলে ভিডিও করা হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে শোনা যাচ্ছে এটা মানে এটা হলে ভালো হবে। এখন দেখো বাচ্চা যার চিন্তা ভাবনা তাদের, প্রদীপ চাইলেই একা বোর্ডিংয়ে দিতে পারবে না, আর চোপা চাইলেই একা বোর্ডিং দিতে পারবে না। চোপা বোর্ডিং দিতে গেলে প্রদীপের সাইন লাগবে, প্রদীপ বোর্ডিং দিতে গেলে চোপার সাইন লাগবে, যতক্ষণ পর্যন্ত না মামলাটার কোনো নিষ্পত্তি হয়, ঠিক আছে? সেখানে কখনোই সেটা সম্ভব না। এখন প্রদীপ সোল গার্জেন, এখন প্রদীপ দিয়ে দিতে পারে বাচ্চাটাকে, কারণ এখন বাচ্চাটার জন্য কেউ কাউকে মানে এখনও কেস উঠে, কিন্তু কেসটা হলে পরে বা বাচ্চা যে বাচ্চার কাস্টাডি পেলে পরে যেই পাক অপোনেন্ট বায়োলজিক্যাল প্যারেন্টের সাথে দেখা সাক্ষাৎ করতে দিতে লাগবে, তখন কিন্তু সাইন দুজনেরই লাগবে। আর ভালো উচ্চ জায়গার বোর্ডিং স্কুল সবসময় দুজন গার্জেনের সাইনটাই নেবে। সাইন যদি নাও দরকার পড়ে ফোন করেও হাই প্রোফাইল কনভেন্টগুলি জিজ্ঞেস করে নেবে, you are a biological mother, are you, জিজ্ঞেস করবে বাচ্চাটার মাকে, তারপর তার কনসেন্ট অবশ্যই নেবে। যদি তুমি তার সত্যিকারের yes yeah no by phone, sign না হলেও হবে, ওটা নেয় বড় বড় স্কুলরা। যাই হোক, এটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু ওই মন গড়া কাহিনী, মন গড়া কথা, মন গড়া এগুলি অনেক আমরা দেখেছি, তাই না? তো এখন আবার সত্যিকারই হয়ে আসছে, যেহেতু অনেকের অনেক কিছু ধারণা, সবটাই ধারণা বেসড, কোনোটাই স্বীকৃতি পায়নি, কোনোটাই এখন পর্যন্ত সঠিক প্রমাণ করতে পারেনি। কারণ সত্যিই কি প্রদীপের জীবনে কেউ আছে না কেউ নাই, না মিথ্যা, ব্লা ব্লা ব্লা। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত ডিভোর্সটা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছু নিষ্পত্তি পেতে পারি না। ডিভোর্সটা হলে পরে আমরা দেখব কার সাথে কে আছে বা কার সঙ্গে কে থাকে। তো আমরা অতি আগ্রহে ওয়েট করছি ডিভোর্সটার জন্য, তাই তো? আমি তো অ্যাটলিস্ট করছি, কারণ ডিভোর্সটা হলে পরে কার জীবনে অশুভ শক্তি আছে সাথে আর কার জীবনে মাম্মাম আছে, তো সেটা দেখা যাবে। এর আগে আমরা কি বলতে পারি, যদিও সেদিনের আলু মটরের রেসিপিটা আমরা কিন্তু প্রদীপের বাড়িতে হয়েছে বলেও দেখতে পেয়েছি, তাই না? আলু মটরের রেসিপি একটু তরকারির বাটি বোধহয় গেছে এক জায়গাতে এক জায়গায়। আচ্ছা, এখানে একটা কথা বলতে গিয়ে ওই যে ভূত ভূত ভূত, যদিও আমি এটা কোনো ভিডিও করিনি, কোনো কথা বলিনি, যে ঘরে কাকে দেখলো ভূত বলে চিৎকার করলো, ভূত কি সত্যিই ছিল কি না। তো কালকে একটা মৃত্যুর ভিডিও দেখছিলাম, মৃত্যুর ভিডিওতে মিতুর ছেলে, মিতু এরকম মুলতানি মাটি মাস্ক লাগিয়েছে। মিতু তুমি মাইন্ড করো না, ওদের ভিডিও তোমার কথা বলছি, কারণ কাহিনীটা রিয়াল কাহিনী। মিতুর ছেলে বলছে, হুম মা, মাম্মাম ভূত, মাম্মাম ভূত, মাম্মাম ভূত। ওর বাচ্চাটা কথাও বলতে পারে না, পুরো সেন্টেন্স বলতে পারে না, দু বছর বোধহয় হয়েছে বা হবে না হয়েছে বোধহয় দু বছর। তো সেই বাচ্চাটা মাম্মাম ভূত, মাম্মাম ভূত। তাহলে সেখানে তার নিজের মাকে দেখেই সে, তার তো চোখ মাখ ভয় আছে, তো ও মাখলেই নাকি ছেলেটা বলে মাম্মাম ভূত, মাম্মাম ভূত। তাহলে অন্য মানে নিজের বাচ্চা না হলে তারা বেশি করেই বলবে, তাই না? বাচ্চারা ওই মাস্ক মাখাটাকে ভূতই বলে। সেখানে কোনো যে কেউই মাখুক না কেন তাকে তো ভূত ভেবেছে, সেখানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে ভূতটা কোথায় ছিল এবং কি মাস্ক মাখা অবস্থাটাই ভূত ভেবেছে। এবার আসছি চোপার ভিডিও। চোপা ওই যে বলে সত্য কখনো চাপা থাকে না, সত্য কখনো চেপে রাখা যায় না। চোপা কি করলো? চোপা সকালে উঠে বাঁধাকপি কাটলো, আর সকাল হতে না হতেই মা চলে আসলো। কারণ মেয়েকে ভালো করে রান্না বান্না করে খাইয়ে তাগড়া করতে হবে, কারণ মেয়ের এখন প্রচুর প্রচুর কাজ। তাই মা চলে আসলো। আসার পর মা সেই মা তো বলেছে তোমার খাওয়া দাওয়ার কোনো ত্রুটি হবে না, তুমি শুধু নিজে নিজে খেয়ে নিও। তো মা মেয়েকে রেখে বেশি দিন থাকতে পারলো না, কারণ থাকা সম্ভব না, কারণ মেয়ের একা থাকবে রাত্রেবেলা হয় না। প্লাস মেয়ে এত বেশি বিজনেস নিয়ে ব্যস্ত, র্যাপ র্যাপ র্যাপ, তো মেয়ের পক্ষে এখন ব্লগিংয়ের দিকে মন দেওয়া সম্ভব না, মেয়ের পক্ষে রান্না বান্না করে খাওয়া দাওয়া করাটা সম্ভব না। আশ্চর্য, যে রাধে সে চুল বাঁধে। এরকম বহু চাকরিরত মহিলারা আছে, সকাল সাতটা আটটায় বেরিয়ে যায়, দুটো আড়াইটায় ঘরে আসে, এসে রান্না বান্না, বাচ্চাকে টিউশনে নিয়ে যাওয়া, বাচ্চাকে স্কুলে দিয়ে যাওয়া, সবটাই করে। বহু হাজারো হাজারো লোক আছে, হাজারো ভুল মানে লাখো লোক আছে। অথচ চোপা এরকম র্যাপ করার জন্য ব্যবসা করতে গিয়ে চোপার আর সংসারের কোনো কাজ চোপার দ্বারা সম্ভব না, এমনকি যেটা মূল কাজ ব্লগিংটাও ভালোভাবে করা সম্ভব না, সম্ভব না, কারণ সে বিজনেস ওম্যান। অথচ বিজনেস ওম্যান আমাদের সামনে প্রচুর আছে, কেয়া শেঠ থেকে তোর শুরু করে সৌমি থেকে শুরু করে, মানে বিউটি প্রোডাক্টের কথা বলছি আমি। ইনফ্যাক্ট নিতা আম্বানি নিজেও বিজনেস ওম্যান। চোপা আবার খুব নিতা আম্বানি ইমপ্রেসড, নিতা আম্বানির হার থেকে যায়। নিতা আম্বানি নিজেও কিন্তু ওই কোকিলা বেন হসপিটালটা এবং স্পেশালি যে স্কুলটা আছে দেখভাল নিজে করেন, প্লাস অন্যান্য বিজনেস তো মোটামুটি জানকারি উনি রাখেনি। তো এরকম প্রচুর বিজনেস ওমেন আছে, হ্যাঁ, যারা মানে নিজেরাই বিজনেস দেখে। ওরা কি সংসারে কোনো কাজ দেখে না? অনেক দেখে, অনেক দেখে। প্রত্যেকটা সময় কোথায় কোন পার্টি, বিকেলে পার্টি, দিনে অফিস, সেই পার্টি, সেই ড্রেসিং সেন্স, সেই ড্রেস গুছিয়ে রাখা থেকে শুরু করে কোন জায়গার পার্টিতে কি পড়তে লাগবে, প্রচুর। তাহলে যে রাধে সে চুলও বাঁধে, প্রচুর। তারপরে আবার ছেলের বউ, মেয়ের জামাই সবাইকে নিয়ে কোথায় যেতে লাগবে না যেতে লাগবে, কি করতে লাগবে, রিচুয়াল মেনটেন করা, সব কিছু করা যায়। এত কিছুই করতে পারে না, শুধুমাত্র ওই একটু স্নান করে একটু ঠাকুরটা যদি দেয় এটাই এনাফ। আর মুখে আমি এটা মাখলাম, এটা মাখলাম, টিপ দিলাম, নতুন হয়েছে এটা, কারণ শর্টকাট। তারপরে মা রান্না করে যা রান্না করলো করলো, মা থালটা বেড়ে মানে ভোগের থাল লাগায়, মেয়ে সেই ভোগের থালটাই খায়, আর সেই ভোগের থালটা খেয়েই কিন্তু ওর business wrapping, wrap wrap wrap. হ্যাঁ, তারপর যে বললাম সত্য চাপা থাকে না বলতে সত্যি কথাটা বলেই দিল, যে বললো লাইভ একা করা ইম্পসিবল। মা থাকলে লাইভ করতে খুব সুবিধা হয়। আগের বার মা ছিল, লাইভ করতে সুবিধা, তাই লাইভ আজকে আমি করব, তাই আজকে মাকে আসতেই লাগলো। একা একা লাইভ করা ইম্পসিবল, একা একা লাইভ করা ইম্পসিবল। প্রথম দিন, প্রথম দিকে কয়েকটা লাইভে তোমার মা দূর দূর তক ছিল না, তখন তুমি কাকে নিয়ে লাইভ করেছিলে? ও পিএ কে নিয়ে, তাই না? পিএ এক মাসের মধ্যে চলে গেল, উইদাউট স্যালারি পিএ ছিল কি? আচ্ছা, সেই পিএ এত রাত পর্যন্ত থাকতো শুধুমাত্র তোমার লাইফটা দেখার জন্য থাকতো, কারণ তুমি বাবেল র্যাপিং তুমি বলছো নিজে করো, তুমি এগুলি প্যাকিং করার পর তুমি অ্যাড্রেস নিজে লেখো, তুমি বলেছো, আমি বলছি না। তারপর তুমি এদিকে সেন্ড করা নিজে করো, তুমি সব কিছু করছো, তাহলে পিয়ের কাজ কিছু লাইভের সামনে বসে থাকা? হ্যাঁ আপনি লাইভ করুন, আমি দেখছি, হ্যাঁ এইটা এটা এটার হাটটার দাম তিনশো টাকা, হুম মাথা নাড়ার জন্য, ওইটা ছিল পিয়ের, ওইটা ছিল পিয়ের কাজ। তাহলে একা একা লাইভ করা ইম্পসিবল হলে তুমি এত প্রথম দিকে লাইভ, প্রথম দিকে মানুষ একটু সুবিধা পায় না, সেব্য পায় না, সেখানে দাঁড়িয়ে তুমি একা একা ওই গ্রিন গ্রাসটা ওয়ালের মধ্যে ফিট করে একদম দুর্ধর্ষ কর্মঠ হয়ে তুমি একা একা কি সুন্দর প্রথম দিকে লাইভগুলি করলে। হ্যাঁ কি করে পারলে? তখন মানে দশটা হাত হয়ে গেছিলো নাকি? আবার তখন তো একটু একটু রান্নাবান্নাও করতে হতো, এমন না তখন করতে লাগতো না। হ্যাঁ ওই মাঝে মাঝে তুমি বলতে মাংসটা এনেছো, বলতে ভুলে গেছো, দিয়ে আসার সময় খাওয়াটা সকালে খাওয়াটা নিয়ে আসতে, মাংসটা তুমি দেখাওনি রান্না করতে, কিন্তু রান্নাটা হয়ে মানে একটুখানি পেঁয়াজ দিলেও রান্নাটা হয়ে যেত, তাই না? কিন্তু দেখেছি মানে হঠাৎ করে মনে হচ্ছিল কেউ তুমি নেই, পেঁয়াজ কড়াইতে দিয়েছো, তারপরে দেখেছো দেখিয়েছো মাংসের বাটিটা, মাংসটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। হুম তো এরকম হয়ে যেত তরকারিগুলি, তাই না? হুটহাট করে তরকারি হয়ে যেত। তো তখন তো তোমার র্যাপ করা ছিল, এমন তো না। তো র্যাপ করা থাকা সত্ত্বেও, তুমি রান্না করা সত্ত্বেও তুমি তোমার বিজনেস দেখে রান্না করতে পারছিলে পারছিলে তাতেই তুমি অসুস্থ হয়ে গেছিলে। কিন্তু রান্নাগুলি তাহলে তখন কী করে করছিলে? এখন তোমাকে রান্না করে লাইভ মাকে ছাড়া করা ইম্পসিবল। হ্যাঁ মা বললো নেল পালিশটা এটা, নেল পালিশ চেঞ্জ, তুমি নেল পালিশ সবসময় ভালোবাসো, নেল পালিশ চেঞ্জ করে লিপস্টিক দিলে অবশ্যই তুমি কুর্তিগুলি কিনলে এবং কুর্তিগুলি খুব সুন্দর, সেই কুর্তিগুলি পরেই লাইভ করছিলে। হুম আর তারপর সেই লাইভের কি কি জিনিস গেল কি না গেল সেটা আবার আজকের ব্লগেও বললে। এটা তোমার নিত্যদিনের কাজ যে এই ব্লগে এটা এই এই বিক্রি করলাম, এই এই রয়ে গেল, এই এই এইরকম পাঁচটা সাতটা একজনকে অর্ডার করেছে, হুম বাস মা ওই ঘরে ঘুমোচ্ছে, আমি ভিডিওটা শেষ করলাম কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমোবো, টায়ার্ড লাগছে, উফ কোমরটা ধরেছে, ব্লগ আমার মুখস্থ হয়ে গেল। একটা কথা বারবার সবসময় তোমার ভুল জায়গাতে আমি হাতটা দিয়ে ধরে দেখিয়ে দিই যেখানে ভুল। কিছু কিছু গয়না তুমি যে এইবারে প্রোডাক্টটা কিনেছো না, এগুলি উঠে যায়, দেড়শো টাকা একশো টাকা এগুলি, ওই যে ময়ূর, তারপরে মাঝখানে অনেক কিছু, এগুলি উঠে যায়। তো সাবধান, ছ মাস পর গ্যারান্টি থাকে, ছ মাস পর যদি কারো কারো উঠে যায়, ওরা যদি তোমাকে আবার সেন্ড করে, হুম, তো তুমি পুরো ছ মাস রিটার্ন দিলে নিতে রিটার্ন নিতে পারবে। তো তারপর তোমার তখন বিক্রি করবে কখন? তুমি সেন্ড আইটেমগুলি আবার নিয়ে আসবে, ওদেরকে আবার ভালো জিনিস সেন্ড করবে, এটা বারবার রিসেল হয়ে যাবে না? এটা আনলে দিয়ে তখন তোমার আবার তোমার বাড়ির অ্যাড্রেসটা দিতে লাগবে। এখন তোমার অ্যাড্রেস তুমি দিচ্ছ না, ওদের ওরা তোমার অ্যাড্রেস ওদের অ্যাড্রেসে পাঠাচ্ছ। তখন যখন ওরা ওদের কোনো জিনিস কোনো আইটেম খারাপ থাকবে, তখন তোমাকে তোমার বাড়ির অ্যাড্রেস দিতে লাগবে। হ্যাঁ, তখন তুমি বুদ্ধি করে তোমার বাপের বাড়ির অ্যাড্রেসটা তুমি দিয়ে দেবে, সেটাও আমি জানি, সেই অ্যাড্রেসে তোমার এখানে পৌঁছবে, তাই তো? জিনিসগুলি পৌঁছবে ওই অ্যাড্রেসে। তারপর সেই অ্যাড্রেস তুমি আবার সেই সেই জিনিসগুলি আবার কিনে রিব্যাক করবে। তো চিন্তা ভেবে দেখো কতটা মুশকিল। একটা কাজ, টাকা একটা, কিন্তু প্যাকিং দুবার, র্যাপিং দুবার, তার উপর একটা বদনাম হওয়ার ভয় তো আছেই, বদনাম হওয়ার ভয় তো আছে। বিশেষ করে আমার কাছে ময়ূরের সেটটা নেই, ময়ূরের কানের আছে, আরও কিছু জিনিস ও যে কালকে করে যেগুলির মধ্যে এক্সট্রা বসানো থাকে সেগুলি কিন্তু তাড়াতাড়ি উঠে যায় বা চলে যায়, সেটা সাবধান। তো তুমি দেখো এবার তোমার মা এখন তুমি বিজনেস করো বলে খুব মানে গিয়ে থাকতে পারছে না, বা তোমার শরীর ভালো না, আর তুমি লাইভ করলে এগুলি করতে পারো না, মানে রান্না বান্না, তাই মা বারবার আসা যাওয়া করছে, তাই তো? তো এবার ভেবে দেখো তুমি একা একা মাকে ছাড়া না লাইভ করতে পারবে, না রান্না বান্না করতে পারবে, তাহলে মাকে ছাড়া সন্তানকে পালতে পারবে? পারবে না। তো মাকে ছাড়া তুমি পারবে না, তাহলে মা ওইখানে দাদার বাড়িটাতে দাদার কাছে থাকতে লাগবে মা, নাকি মা আর বাবা দুজনকেই তুমি তোমার সাথে নিয়ে রেখে দেবে? দাদা বৌদি ওখানে একা সংসার করবে, ওরাও ভালো থাকবে। যদিও মা ঘরে আসার পর থেকে দাদার সাথে ফোনেই ব্যস্ত, ফোনেই ব্যস্ত, ফোনেই ব্যস্ত, হুম, তো বোঝা যায় মার তোমার কাছে থাকতে বাধ্য হয়, হ্যাঁ, কিন্তু মার মনটা পড়ে থাকে ওইদিকে, কারণ সব কিছুই তো মার টানটা নিজের বাড়ি, নিজের ঘর, নিজের ঠাকুর ঘরের ইয়েটাই আলাদা থাকে, ঠাকুর সব জায়গাতেই এক, কিন্তু প্লাস তা সত্ত্বেও আমরা কিন্তু যত জায়গা যত বড় হোটেল থেকে ঘুরে আসি না কেন, আসার পর নিজের বাড়ির খাটে যে আরাম না, সেটা অন্যখানে। যতই তোমার বাড়িতে থাকুক, তোমার ম্যাট্রেসে ঘুম পাড়াও তুমি তোমার পাশের ঘরে, তা সত্ত্বেও কিন্তু যখন তোমার মা নিজের বাড়িতে ওপরের ঘরে হোক না প্লাস্টারহীন ঘর, এটা শান্তি উনি বেশি পান। এত এত টাকা রোজগার করছো, মা বাবার ঘরটা অ্যাটলিস্ট প্লাস্টার করে রং তো করে দিতে পারো, ওইটুকুন করার মতো খরচ করার মতো ক্ষমতা তোমার আছে। বাবা মা কর্তব্য করবে, তোমার কর্তব্য মানে কোনোদিনও ভালোবাসা কম হয় না, তোমার ভালোবাসা যে মা বাবার প্রতি কম না, দেখিয়ে দাও প্লাস্টার করে। আর <laughs> তোমার মা তোমার অসুখ বলে, তোমার কাজের চাপ বলে দৌড়ে দৌড়ে চলে আসে তোমার কাছে, তুমি দৌড়ে যেতে পারো? তুমি জানতে পারো বাচ্চাটা কি সুন্দর কবিতা বলছে? তুমি শোনো বাচ্চাটা এখন কতগুলি কবিতা শিখে ফেলেছে।
সেই কবিতাগুলি তার মোটামুটি মুখস্থ হয়ে গেছে। তোমার সেই ভাগ্যটুকু নেই তাকে কবিতা শেখানো বা তার পাশে বসে নিজের কানে কবিতাগুলি শোনা, বা মা হিসাবে যার যেখানে কবিতা উচ্চারণগুলো একটু ভুল করে আদো আদো সেটা ঠিক করে দেওয়া। কোনোদিনও তোমার আগেও ছিল না, বাচ্চাটা পড়তো পাশের ঘরে, দাদু ঠাম্মা পড়াতো, তুমি ইয়েলো নেল পালিশ দিতে। আর এখন তোমার লিপস্টিক আর নেল পালিশময় জীবনটা হয়ে গেছে। তোমাকে মানুষ সাকসেসফুল ওম্যান দেখতে হিসেবে দেখতে চাইছে। তুমি একদিন অনেক ওপরে উঠবে, আমিও চাই তুমি অনেক ওপরে ওঠো, কিন্তু ওপরে উঠতে গেলে মূল জিনিসটা লাগে হার্ড ওয়ার্ক, সেটাই তো তুমি নাই। যেখানে মূলটাই তোমার নাই, হার্ড ওয়ার্ক করার মতো ক্ষমতাই নাই, কেচ্ছা বিক্রি করে আর কেচ্ছার জন্য বিখ্যাত হয়ে কদিন কদিন চলে? যতদিন না আমাদের কাছে অন্য কন্টেন্ট আসে ততদিন আমরা ভিডিও করব, ততদিনই তোমার চলবে। আমরাও হারিয়ে যাব, তোমার কন্টেন্ট ছেড়ে দেব, তুমি ওপর থেকে ছপ করে পড়ে যাবে। এটা বুঝতে পেরেছো তো? তো চলো ভালো থাকো, সাবধানে বিক্রি করো। এই হার আর কানের যদি কখনো খারাপ পড়ে, তোমার ভিউয়ার্সরা কিন্তু তোমাকে ছেড়ে দেবে না। এক দুটো মাস পরেই যখন কোনো কোনো জিনিস খারাপ পড়বে, এগুলি একটু রিস্কি আইটেম। শাড়ি বিক্রি করলে হয়তো দামে বেশি রাখলে মানুষ বলে, কিন্তু শাড়ি বিক্রি করলে কিন্তু লোকে আর রিফান্ড বলে না। তুমি রিফান্ডেবল আইটেম বিক্রি করছো, এটা বহুত মুশকিল। শাড়ি বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে, চলে গেছে, চলে, তুমি এই গ্যারান্টি গ্যারান্টি বলছো, আর গ্যারান্টি যদি এক দুটো জায়গায় কম হয় তাহলে ভাবতে পারো হয়তো সব আইটেম ভালো, একটা বা দুটো আইটেমই খারাপ পড়লো, সেই দুটো আইটেমের মধ্যে ঝক্কি তোমাকে পোয়াতে লাগবে, তাই না? এগুলি রিস্কি ব্যবসা। নাইটি টাইটি তো রিস্ক থাকে না, রং উঠতেই পারে, হ্যান হতেই পারে। ব্যাগ ব্যাগ কেউ বলবে না যে আরে ব্যাগের আপনার তো এটা ছিঁড়ে গেছে, চেনটা খারাপ হয়েছে, এগুলি এরকম ওসব বলেও না, মানুষ রিফান্ড করেও না। তো এগুলো একটু বুঝে শুনে ব্যবসা করতে লাগে যে সাকসেসফুল ওমেন হবে, বিশাল বড় বিজনেস ওমেন হবে, সাকসেস এত সহজ না। কোনোদিনও না কোনো অব সাকসেস করতে হতে গেলে না অনেক অনেক প্ল্যান করে খাটতে লাগে। জীবনের স্বচ্ছতাই তুমি রাখতে পারোনি, ট্রান্সপারেন্সি না, প্রেম তোমার আসতেই পারে, আমি কখনোই বলিনি, আমি তোমার প্রেম নিয়েও কথা বলি না, প্রদীপের প্রেম নিয়েও কথা বলি না। এই প্রেম আসুক যাক, জানলা দিয়ে বেরোক, দরজা দিয়ে বেরোক, গ্রিল দিয়ে বেরোক, that is none of my business. নিজের জীবনটা, নিজের লক্ষ্যটা, নিজের ইয়েটা ফোকাস করতে পেরেছো, ফোকাস রাখতে পেরেছো? ঠেঙ্গা, কিচ্ছু পারোনি, কোনোটাই পারোনি, হ্যাঁ কোনো দিক দিয়েই পারোনি। সেটা ভেবেচিন্তে কাজ করার চেষ্টা করো। চলো বাই।